সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বছরের প্রথম দিনেই রেমিটেন্স এলো ১৬৭ কোটি ডলার। মধ্যরাতে রণক্ষেত্র নীলক্ষেত এলাকা, পুলিশসহ আহত অনেকেই। সোমবার থেকে ঢাকা অবরোধের ঘোষণা ৭ কলেজের শিক্ষার্থীদের। আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে বিএনপির উদ্বেগ কেন? প্রেসিডেন্ট ট্রাম্প চাইছেন গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দিক জর্ডান ও মিশর। রাতে নিউমার্কেট এলাকা রণক্ষেত্র পত্রিকার শিরোনাম। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। জানুয়ারি মাসের প্রথম ২৫ দিনেই দেশে বৈধ পথে ১৬৭ কোটি ৬০ লাখ মার্কিন ডলারের রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে। রবিবার ২৬শে জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী জানুয়ারি মাসের প্রথম ২৫ দিনে দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩৫ কোটি ৪২ লাখ ৮০ হাজার ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে ৭ কোটি ৪৪ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১২৪ কোটি ২৫ লাখ ৩০ হাজার মার্কিন ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪৭ লাখ ৯০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ৬ মাসে দেশে ১,৩৭৭ কোটি ৭০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। আগের বছরের একই সময়ের যার পরিমাণ ছিল ১,০৮০ কোটি মার্কিন ডলার। আলোচ্য সময়ের ব্যবধানে রেমিটেন্স বেড়েছে ২৯৭ কোটি ৭০ লাখ ডলার। অর্থবছরের জুলাইয়ের ১৯১ কোটি ৩৭ লাখ ৭০ হাজার ডলার রেমিটেন্স এসেছে। অগাস্টে এসেছে ২২২ কোটি ৪১ লাখ মার্কিন ডলার, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪৭ লাখ মার্কিন ডলার, অক্টোবরে ২৩৯ কোটি ৫০ লাখ মার্কিন ডলার, নভেম্বরে ১৯৩ কোটি মার্কিন ডলার এবং ডিসেম্বরে এসেছে ২৬৩ কোটি ৮৭ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। মধ্যরাতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছেই। দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ অনেকেই আহত হয়েছেন। রবিবার ২৬শে জানুয়ারি দিবাগত রাতে ১টা ৪৫ মিনিটে এই প্রতিবেদন লেখা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলছিল। এর আগে রবিবার সন্ধ্যায় ৫ দফা দাবি নিয়ে ৭ কলেজের শিক্ষার্থীরা প্রো-ভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা।
এমন অভিযোগে সন্ধ্যা ৬টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করেন তারা। এক পর্যায়ে প্রভিসি ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন ৭ কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রবিবার ২৬শে জানুয়ারি রাত ১১টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে যান ৭ কলেজের শিক্ষার্থীরা। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ প্রবেশমুখে অবস্থান নেন। দীর্ঘক্ষণ মুখোমুখি অবস্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ধাওয়ায় পিছু হটে ৭ কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। এ পর্যায়ে পুলিশের ধাওয়া ও সাউন্ড গ্রেনেডের মুখে ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের সামনে এসে অবস্থান নেয়। পরে তারা আবার সংগঠিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন। এই প্রতিবেদন লেখার অর্থাৎ রাত ১:৪৫টার সময়ও নিউ মার্কেটের সামনে সড়কে দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটছে। এই ঘটনায় এখন পর্যন্ত এক পুলিশ সদস্য সহ দুই পক্ষের কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে সবার নাম পরিচয় জানা যায়নি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালটিতে ভর্তি হয়েছে ৭ জন শিক্ষার্থী। এদের প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহতদের মধ্যে রয়েছেন শামীম, রিপন, ইমতিয়াজ, মনিরুল, ইসমাইল, সাগর ও মাহিন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভর্তি কেন্দ্রের দায়িত্বে থাকা মাহবুব এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিউ মার্কেট এলাকায় ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বাহিনীটির সদর দফতর। শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। রবিবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ শেষে রাত ৩টার পর এমন ঘোষণা দিয়ে ক্যাম্পাসে ফিরে যান শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে একাধিক শিক্ষার্থী সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলেন। তারা বলছেন, সোমবারের সব ক্লাস পরীক্ষা বয়কট করেছেন তারা। যদিও এরই মধ্যে ৭ কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই দিনের সব ক্লাস পরীক্ষা স্থগিতের ঘোষণা দিয়েছে। সেই সঙ্গে সোমবার ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। তারা দাবি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হামলাকারী শিক্ষার্থীদের চিহ্নিত করে বিচার নিশ্চিত করতে হবে, অভিযুক্ত প্রো ভিসিকে পদত্যাগ করতে হবে। তারা জানান, সকাল ৯টা থেকে ৭ কলেজের শিক্ষার্থীরা ৭টি পয়েন্ট অবরোধ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের আর কোনো পরীক্ষা হবে না। শিক্ষার্থীদের উপর হামলাকারী পুলিশেরও বিচার করতে হবে। এসব দাবি মানা না হলে ৭ কলেজের শিক্ষার্থীদের কর্মসূচি চলবে। এক পর্যায়ে ৭ কলেজ বিশ্ববিদ্যালয়ের রূপান্তর টিমের ফোকাল পার্সন আব্দুর রহমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্বৈরাচারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বাতিল করে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করে আসছিলাম। আমাদের দাবি ছিল চলতি শিক্ষাবর্ষ থেকেই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা নেওয়ার, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেটি করেনি। উল্টো ধারণ ক্ষমতার চেয়েও বেশি শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিনি বলেন, আমরা এসব নিয়ে বিভিন্ন মহলে স্মারকলিপি দিয়েছি। সবশেষে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি আমাদের শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এর প্রতিবাদে আমরা নীলক্ষেত গণতন্ত্র ও মুক্তি তোরণের নিচে অবস্থানকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ সম্মিলিতভাবে ৭ কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের উপর ওই হামলার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি ডক্টর মামুন আহমেদের বিচার করার দাবিতে সোমবার সকাল ৯টা থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্ট অবরোধ কর্মসূচি পালন করা হবে বলে জানান এই শিক্ষার্থী। তিনি বলেন, ৭ কলেজের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস এলাকায় অবরোধ কর্মসূচি পালন করবেন। বাংলাদেশে গত বছর অগাস্টে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতার অংশ হওয়া আন্দোলনকারী ছাত্রদের ঘনিষ্ঠরা দল গঠনের যে উদ্যোগ নিয়েছে সে বিষয়ে নিজেদের আপত্তির কথা জানিয়েছে দেশের এই মুহূর্তের প্রধান রাজনৈতিক দল বিএনপি। এ নিয়ে বিএনপি ও আন্দোলনকারী ছাত্র এবং তাদের ঘনিষ্ঠ উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে রাজনৈতিক অঙ্গনে এমন একটি প্রশ্ন উঠেছে যে বিএনপি কেন নতুন দল গঠনের এই উদ্যোগ নিয়ে উদ্বিগ্ন। সরকার ঘনিষ্ঠ ছাত্রদল কিংবা সরকার ঘনিষ্ঠ ছাত্ররা দল গঠন করলে তাতে বিএনপির বিরোধিতা করার এই কারণ কি? বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ইকবাল হাসান মাহমুদ টুকু দুজনে বিবিসি বাংলাকে বলছেন, নতুন দল গঠনকে বিএনপি ভয় পাচ্ছে না। তবে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ সরকার হিসেবে সামনে নির্বাচন আয়োজন করবে। এখন কেউ ক্ষমতায় থেকে দল গঠন করলে সেটি আর নিরপেক্ষ থাকবে না। এজন্যই ক্ষমতা থেকে দল গঠন বা নির্বাচনের পক্ষে আমরা নই বলছিলেন তারা। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলছেন, তারও ধারণা দল হিসেবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে নয়, বরং নির্বাচনকালীন সরকার নিরপেক্ষতা হারালে নির্বাচন শেষ পর্যন্ত কেমন হবে এই আশঙ্কা থেকে হয়তো বিএনপি এর বিরোধিতা করছে। বিএনপি একটি উত্থান পতনের মধ্য দিয়ে এখানে এসেছে। 2007 সালে বিএনপি ভেঙে কিংস পার্টি গঠনের চেষ্টায় সামাল দিয়েছে দলটি। তবে তাদের মধ্যে এই ভয় কাজ করতে পারে যে সরকারের কারো দল থাকলে বিএনপি সেই দল বিশেষ সুবিধা পেতে পারে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। সাধারণত রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কেউ কোনো দল গঠন করলে রাজনীতির পরিভাষায় তাকে কিংস পার্টি বলা হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় থেকে বিএনপি ও আরেক সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ জাতীয় পার্টি গঠন করেছিলেন রাষ্ট্র ক্ষমতায় থেকেই। awami league আমলে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে বিভিন্ন সময় গঠিত হয়েছিল বিএনএফ, বিএনএম ও তৃণমূল বিএনপি। 2007 সালে সেনা সমর্থিত সরকারের সময় বিএনপি ও আওয়ামী লীগের নেতাদের ভাগিয়ে পিডিপি গঠনের চেষ্টা হলেও তা খুব একটা সফল হয়নি। এবার আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িতদের একাংশ কিংবা তাদের ঘনিষ্ঠরা গত 8ই সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি নামের প্ল্যাটফর্ম গঠন করলে বিএনপির দিক থেকে দলটির নেতাদের কেউ কেউ কিংস পার্টির প্রসঙ্গ টেনে এনে এর সমালোচনা শুরু করেন।
তখন এই নিয়ে বিতর্ক জোরালো হলে ক্ষমতা থেকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি গঠনের কথা উল্লেখ করে নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপিকেই কিংস পার্টি বলে আখ্যা দিলে বিএনপি নেতারা আরও সোচ্চার হয়ে ওঠেন। এরই ধারাবাহিকতায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে নতুন দল গঠনের চেষ্টার অভিযোগ করেন। সর্বশেষ গত বৃহস্পতিবার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নতুন রাজনৈতিক দল ঘোষণা আসবে। নাগরিক কমিটির মাধ্যমে ১৫০-র মতো উপজেলা ও থানায় তাদের কমিটি গঠন সম্পন্ন করেছে। এরই মধ্যে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা সার্জিস আলমকে ওই কমিটির মুখ্য সংগঠকও করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সংগঠক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। সবশেষ বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছিলেন, সরকার নিজেদের প্রতিনিধি রেখে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য দলগুলো সেটি মেনে নেবে না। ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু তারা যদি মনে করেন যে সরকারের থেকেই তারা নির্বাচন করবেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না, বলছিলেন তিনি। তার এই বক্তব্য প্রচার হওয়ার পর পাল্টা প্রতিক্রিয়া জানান সরকারের তরুণ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেছিলেন, সরকার থেকে কেউ নির্বাচনে অংশ নিবে না। কেউ নির্বাচনে অংশ নিতে হলে একটা নির্দিষ্ট সময়ের আগেই সরকার ছেড়ে দিবে। দল গঠন প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে সরকার ছেড়ে দিবে। এদিকে সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল রবিবার তার ভেরিফাইড ফেসবুক পাতায় লিখেছেন, বিএনপির সাথে ছাত্রনেতাদের বা গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। তিনি লিখেছেন, ছাত্রনেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। তাহলে বিএনপির উদ্বেগের কারণ কি? বিএনপি নেতারা বলছেন, নতুন দল গঠন নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়াই নেই, কারণ তারা বিশ্বাস করেন নতুন দল জনমনে তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না, বরং তাদের উদ্বেগের একমাত্র জায়গা হলো নির্বাচনকালীন সরকার কেমন হয় সেটি নিয়ে। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, নতুন দল নিয়ে কোনো ভয়, আশঙ্কা বা উদ্বেগ তাদের মধ্যে কাজ করছে না। যে কেউ নতুন দল গঠন করতে পারে, আপত্তি নেই, কিন্তু বর্তমান সরকার নিজেরা নিজেদের নির্দলীয় ও অন্তর্বর্তীকালীন সরকার বলছে। এখন এই সরকারের পৃষ্ঠপোষকতায় দল হলে সরকার নিরপেক্ষতা হারাবে, যেটা দেশ ও জনগণের জন্য ভালো হবে না। তার মতে অন্তর্বর্তী সরকার বলছে নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার তারা জনগণের কাছে ফিরিয়ে দিবে, ফলে নির্বাচন যাতে জনগণ স্বাধীনভাবে নির্বাচনে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করার দায়িত্ব তাদের। কিন্তু ক্ষমতায় থেকে কেউ যদি নির্বাচন করে তাহলে সেই নির্বাচন যে নিরপেক্ষ হয় না, সেটা তো শেখ হাসিনা প্রমাণ করেছেন বারবার। তিনি গায়ের জোরে নির্বাচন করেছেন বলেই তাদের আজ এই পরিণতি। এজন্যই আমরা কারো ক্ষমতায় থেকে বা ক্ষমতার অংশীদার থেকে দল করা বা নির্বাচন করাকে সমর্থন করছি না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি।
দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, ছাত্র উপদেষ্টারা পদ ছেড়ে দল বা নির্বাচন করলে বিএনপির আপত্তি থাকবে না। তারা বিএনপিকে উদ্দেশ্য করে অনেক কথা বলছে, কিন্তু বিএনপি বড় দল, তাই সব বিষয়ে কথা হয়তো বলছি না। তবে এটা নৈতিকতার বিষয়, ক্ষমতায় থেকে দল করা কিংবা নির্বাচন করার চিন্তা অনৈতিক, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। ভোটের হিসাব নিকাশ। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইফুল আলম চৌধুরী বলছেন, বিএনপি ভয় বা উদ্বেগের কথা স্বীকার না করলেও ভোট ব্যাংকের বিষয়টি বিবেচনায় নিলে বিএনপি কিছুটা চিন্তিত হতেই পারে। ছাত্ররা যেই মোটো নিয়ে এখন কাজ করছে তা হলো প্রো ইসলামিক, ভারত বিরোধী ও awami league বিরোধী সেন্টিমেন্ট। বিএনপি ও জামাতের ভোট ব্যাংকও সেখানে। বিএনপি ভাবতে পারে যে ছাত্রদের দল হলে সেটি তাদের ভোট ব্যাংকে প্রভাব ফেলার আশঙ্কা তৈরি করতে পারে। মিস্টার চৌধুরী অবশ্য বলছেন, বড় দল হিসাবে বিএনপি এমন সব রাজনৈতিক উত্থান পতন দিয়ে বিভিন্ন সময় গেছে এবং দেখেছে। আর অস্থিতিশীল পরিবেশে কিংস পার্টি কিংবা বিএনপি ভেঙে সংস্কারপন্থীরা কিংস পার্টি গঠনের চেষ্টা করেও সফল হয়নি। সেদিক দিয়ে বিবেচনা করলে তাদের উদ্বেগের কিছু নেই। তবে বিএনপি মনে করতে পারে উপদেষ্টারা কিংবা তাদের ঘনিষ্ঠরা বা অনুসারীরা নির্বাচনের মাঠে সরকারের সমর্থন পেতে পারে, তাই নির্বাচনে নিরপেক্ষতার অভাব দেখা দেওয়ার আশঙ্কা করছেন তারা। আমার মনে হয় এটি তাদের বর্তমান অবস্থানের মূল কারণ, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা খালি করার পরিকল্পনার কথা বলছেন। তিনি গাজাবাসীদের মিশর এবং জর্ডানে পাঠানোর ইচ্ছা প্রকাশ করেছেন। শনিবার প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তিনি জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এ বিষয়টি নিয়ে টেলিফোনে কথা বলেছেন। সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বলেছেন, আমি চাই আপনি আরো বেশি দায়িত্ব নিন, কারণ আমি গাজার পুরো চিত্র দেখেছি, এটি একেবারেই লণ্ডভণ্ড হয়ে গেছে। রোববার মিশরের প্রেসিডেন্টকে একই ধরনের প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এটা কি স্বল্প নাকি দীর্ঘমেয়াদের জন্য এমন প্রশ্নে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এই পদক্ষেপ স্বল্পমেয়াদী কিংবা দীর্ঘমেয়াদী হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে হামাস। হামাস বলছে, এই উদ্যোগ বা প্রস্তাবনা গাজায় ফিলিস্তিনিদের জন্য ক্ষোভের কারণ হতে পারে, কারণ তারা এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটামাটি হিসেবেই দেখে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসিম নাইম বিবিসিকে বলছেন, 15 মাস ধরে গাজার ফিলিস্তিনবাসী যুদ্ধ ও মৃত্যু ভয় উপেক্ষা করে সবকিছু সহ্য করেছে, কিন্তু তারা তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যায়নি। এখন তারা এই ধরনের প্রস্তাবনা বা সমাধান গ্রহণ করবে না, এমনকি সেটি যদি পুনর্গঠনের নামে ভালো উদ্দেশ্যও হয়ে থাকে। তিনি আরো বলেন, গাজাবাসী যেমন আগেও যেমন তাদের বাস্তুচ্যুত করার সব ষড়যন্ত্র ব্যর্থ করেছে, এখনো এমন কোনো উদ্যোগ নেওয়া হলে তা ব্যর্থ করে দেবে। গাজার 20 লাখেরও বেশি মানুষ গত 15 মাসে ইসরায়েলের সাথে যুদ্ধে বাস্তুহারা হয়েছে। এই যুদ্ধ গাজার বেশিরভাগ অবকাঠামো ধ্বংস করে দিয়েছে। জাতিসংঘের ধারণা, গাজার 60% অবকাঠামো এই যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি ধ্বংস হয়েছে, যা ঠিক করতে কয়েক দশক সময় লাগতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সাথে আলাপকালে গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, আপনারা বলছেন প্রায় 15 লাখ মানুষের কথা, এদেরকে সরিয়ে নিতে হবে আমাদের, কারণ সেখানকার সবকিছু ধ্বংস হয়ে গেছে, মানুষ সেখানে মারা যাচ্ছে। আমি আরব দেশগুলোর সঙ্গে আলোচনা করতে চাই যাতে অন্য কোথাও তাদের জন্য বাড়ি তৈরি করা যায় যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারে। তবে ট্রাম্প এই প্রস্তাব দিয়েছেন, এ নিয়ে আর বিস্তারিত কিছু তিনি জানাননি। হোয়াইট হাউস থেকে ফোনালাপের আনুষ্ঠানিক বিবৃতিতেও এই বিষয়টি উল্লেখ করা হয়নি। প্রেসিডেন্ট ট্রাম্পের এই বক্তব্য নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন গাজার বাসিন্দারা। তারা বলছেন, এই ধরনের সিদ্ধান্ত তারা মানবেন না। গাজার দক্ষিণের শহর খান ইউনিসের বাস্তুচ্যুত আবু ইয়াহিয়া রশিদ বলেন, আমাদের ভাগ্যে কি আছে এবং আমরা কি চাই সেই সিদ্ধান্ত আমরাই নেব। এই মাটি আমাদের এবং আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি। যদি এই মাটি ছাড়তে হয় তাহলে আমরা লাশ হয়েই ছাড়ব। এক দশক ধরে মার্কিন পররাষ্ট্রনীতি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়ে আসলেও এই নীতির আওতায় গাজাকে একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হয়। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেটি বরাবরই প্রত্যাখ্যান করে আসছে। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছিল যে তারা গাজা বা অধিকৃত পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিপক্ষে। 2023 সালে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, তারা গাজা ছাড়তে বাধ্য হতে পারে না, এটা উচিত নয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী 20 লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থী জর্ডানে বসবাস করে, যাদের বেশিরভাগকেই নাগরিকত্ব দেওয়া হয়েছে। মূলত তারা 7,50,000 ফিলিস্তিনির বংশধর, যারা ইসরায়েল প্রতিষ্ঠার সময় বাস্তুচ্যুত হয়েছিলেন। 2023 সালের অক্টোবরে ইসরায়েলের সাথে যুদ্ধ শুরুর পর প্রথম দিকে কয়েক হাজার ফিলিস্তিনি পালিয়ে মিশরে আশ্রয় নিয়েছিলেন। তবে এখনও মিশর তাদের শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয়নি। 2023 সালের অক্টোবর মাসে মিশরের president Abdel Fattah al Sisi Sinai Peninsula মরুভূমিতে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি তখন বলছিলেন, তার মতে গাজার এই সংকটের একমাত্র সমাধান হলো ফিলিস্তিনিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। রাতে নিউ মার্কেট এলাকা রণক্ষেত্র, কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম এটি। প্রিয় দর্শক, এই নিয়ে আমাদের শুরুতেই বিস্তারিত সংবাদ ছিল। এরপরের সংবাদ সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, জামাতের বড়শি বিএনপির জালে। প্রতিবেদনে বলা হচ্ছে, awami league ভোটে থাকতে পারবে না ধরে নিয়ে আসছে সংসদ নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী বলয় গড়ার চেষ্টা করছে এক সময়ের মিত্র জামাত ইসলামী। ধর্মভিত্তিক দলের জোট ও অন্যদের সঙ্গে নিয়ে নির্বাচনী সমঝোতার এই প্রচেষ্টা আটকাতে তৎপর বিএনপিও। জামাত যে দলগুলোর দিকে হাত বাড়াচ্ছে, বিএনপিও সেই দলগুলোকে কাছে টানছে। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের সঙ্গে বিএনপির প্রকাশ্য বিরোধ ও জামাতের বন্ধুভাব থাকলেও দুই পক্ষই যোগাযোগ রাখছে। জামাত এবং চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের দীর্ঘ আদর্শিক বিরোধ থাকলেও 21শে জানুয়ারি দুই দলের প্রধানের দেখা হয়। বিএনপির একাধিক নেতা একে স্বাধীনতা বিরোধী এবং ফেসিবাদের সহযোগীদের মিলন আখ্যা দিয়ে কটাক্ষ করেন। আজ সোমবার চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে দলটির কার্যালয়ে যাচ্ছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর।
মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম, 28শে অক্টোবরের আগে 20 লাখ গোলাবারুদ আনে শেখ হাসিনা সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি জামাত সরকার বিরোধী আন্দোলন দমাতে বিএনপি জামাতের আন্দোলন সরকার বিরোধী আন্দোলন দমাতে তুরস্ক থেকে 20 লাখ গোলাবারুদ আমদানি করে awami league সরকার। মূলত আওয়ামী লীগের একতরফা নির্বাচনকে বাধা দিতে জুলাই থেকে সরকার বিরোধী আন্দোলন দানা বাঁধতে শুরু করে। আন্দোলন ঠেকাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তড়িঘড়ি করে সরকারকে বিপুল সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ সংগ্রহের একটি চাহিদাপত্র দেয়। চাহিদা অনুযায়ী দ্রুত সময়ে গোলাবারুদ সংগ্রহ করে সরকার। তৎকালীন ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকারের নেতৃত্বে 3 সদস্যের একটি দল আমদানির আগে ওই গোলাবারুদের গ্রহণযোগ্যতা পরীক্ষা নিরীক্ষা করতে তুরস্ক সফরে গিয়েছিল। গত বছরের 29শে অগাস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব জাহেদুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে তাদের বিদেশ যাওয়ার অনুমতি দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সুপারিশে আপত্তি প্রধান নির্বাচন কমিশনের। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের অন্তত 3টি সুপারিশ নিয়ে কড়া সমালোচনা করেছেন। সংস্কার কমিশনের সুপারিশ সারাংশ ইতিমধ্যে গোচরীভূত হয়েছে উল্লেখ করে সিইসি এক অনুষ্ঠানে বলেন, সব সুপারিশ ভালো বা খারাপ আমাদের কাছে গ্রহণযোগ্য এটা বলতে পারছি না। যিনি জুতা পায়ে দেন তিনি জানেন পেরেকটা কোথায় খোঁচাচ্ছে। জুতা পায়ে না দিলে বুঝতে পারবেন না আসলে ব্যথাটা কোথায় লাগছে। আমরা যারা ভেতরে আছি সুপারিশ তো অনেক দেওয়া যায়, যিনি বাস্তবায়ন করেন তিনি জানেন whether it is really practicable, really implementable or not. আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখছি, সারমর্মগুলো রিভিউ করে দেখছি। যে তিনটি বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার আপত্তি তুলেন সেগুলো হচ্ছে, বিদায় নেওয়ার পর ইসির বিষয়ে তদন্তভার সংসদীয় স্থায়ী কমিটির হাতে দেওয়া এবং সীমানা পুনর্নির্ধারণ ও ভোটার তালিকা নিয়ে স্বতন্ত্র কর্তৃপক্ষ করা। তার মতে এসব সুপারিশ বাস্তবায়ন হলে ইসির স্বাধীনতা খর্ব করবে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, শেখ হাসিনার আমলে উন্নয়ন প্রকল্পে সবচেয়ে বেশি ব্যবসায়িক সুবিধা পেয়েছে চীন। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে গত 1.5 দশকে সবচেয়ে বেশি ঠিকাদারি কাজ পেয়েছে চীন। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, হেলিকপ্টার থেকে র্যাবের গুলির প্রমাণ মিলেছে। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদকে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল রোববার ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আদেশ দিয়ে পরবর্তী শুনানির জন্য 23শে মার্চ দিন নির্ধারণ করা হয়। আদেশের পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানের সময় র্যাবের হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উপর গুলি করার প্রমাণ পাওয়া গেছে। তিনি বলেন, আন্দোলনের সময় হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। সে ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা প্রমাণ পেয়েছে এবং এটার ব্যাপারে মূল কাজটাই করছেন র্যাবের সে সময়ের ডিজি হারুন। আমরা তাকে গ্রেফতারের আবেদন করেছিলাম। বিস্তারিত তদন্তের পরই বলা যাবে এর সঙ্গে আর কারা জড়িত ছিল। ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম, চাঁদাবাজি ও খুনোখুনিতে কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা।
প্রতিবেদনে বলা হয়েছে, কারাগার থেকে জামিনে মুক্তি পেয়ে আবারও চাঁদাবাজি ও খুনোখুনিতে মেতে উঠেছে শীর্ষ সন্ত্রাসীরা। পাশাপাশি পলাতক শীর্ষ সন্ত্রাসীদের অনেকেই দেশে ফিরছে, প্রকাশ্যে মহড়া দিচ্ছে। ইতিমধ্যে তাদের তৎপরতায় রাজধানীতে এক আতঙ্কজনক অবস্থা তৈরি হয়েছে। কোথাও কোথাও শীর্ষ সন্ত্রাসীদের সঙ্গে যোগ দিয়েছে রাজনৈতিক কিছু কর্মী। তারা সন্ত্রাসীদের নাম ব্যবহার করে জমি, মার্কেট, দোকান দখল করছে। এর সঙ্গে আছে গণ অভ্যুত্থানের মুখে কারাগার থেকে পালানো বন্দির মধ্যে ৭০০ আসামি, যাদের এখনো গ্রেফতার করা যায়নি। পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে ১৫০০ অস্ত্র এখনো উদ্ধার হয়নি। এগুলো সন্ত্রাসীদের কাছে চলে গেছে বলে ধারণা করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা যে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে সেটা স্বীকার করছেন খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা। গতকাল রোববার এক অনুষ্ঠানে তিনি বলছেন, ছিনতাই চাঁদাবাজির যে ঘটনা ঘটছে তাও স্বীকার করছি না। যারা জেল থেকে ছাড়া পাচ্ছে তারাও এ ধরনের কাজ করছে, এটাও সত্যি কথা। যেসব শীর্ষ সন্ত্রাসী জামিনে বেরিয়ে সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়ছে তাদের আবার তাড়াতাড়ি ধরে আইনের আওতায় আনা হবে। আমরা চেষ্টা করছি যতভাবেই হোক ছিনতাই চাঁদাবাজি কমিয়ে আনার জন্য, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথম আলো পত্রিকার প্রথম পাতার শিরোনাম, দায়বদ্ধ করার সুপারিশ নিয়ে আপত্তি প্রধান নির্বাচন কমিশনারের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তা তদন্তে সংসদীয় কমিটিকে ক্ষমতা দেওয়া সহ সংস্কার কমিশনের অন্তত ৩টি সুপারিশ নিয়ে জোরালো আপত্তি তুলেছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. তিনি বলছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনেকগুলো সুপারিশ আছে, যেগুলো বাস্তবায়িত হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি কিছু সুপারিশ সংবিধানের চেতনার বিরুদ্ধে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বছরের প্রথম ২৫ দিনেই রেমিটেন্স এলো ১৬৭ কোটি ডলার। মধ্যরাতে রণক্ষেত্র নীলক্ষেত এলাকা, পুলিশসহ আহত অনেকেই। সোমবার থেকে ঢাকা অবরোধের ঘোষণা ৭ কলেজের শিক্ষার্থীদের। আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে বিএনপির উদ্বেগ কেন? প্রেসিডেন্ট ট্রাম্প চাইছেন গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দিক জর্ডান ও মিশর। এবং পত্রিকার শিরোনাম, রাতে নিউ মার্কেট এলাকা রণক্ষেত্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।